আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি সুন্দর পরিবেশ, এটাই আমাদের ইংল্যান্ড। এখানে এত সুন্দর লাগে, অসাধারণ পরিবেশের একটা রহস্য কি জানেন? সবচেয়ে আসল রহস্য হলো এখানে ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া আর মিষ্টি মিষ্টি রোদ। চিন্তাটা করেন, মনে হচ্ছে যেন এসি রুমে সূর্যের আলো। এত মজা, যা ভাল লাগে, আমি তো ফিদা। ও আসলে বুঝবেন। Wow, bye. Wow, what a beauty, কি সুন্দর রৌদ্রোজ্জ্বল মিষ্টি রোদ, হিমেল হাওয়া সমাবেশ। ওয়াও, কি সুন্দর, what a beautiful sky, ঠান্ডা বাতাস, কি সুন্দর পরিবেশ, সাজানো গোছানো।